বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওর বিষয় সেটা হয়তো বা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন, তবুও আমি বলে দিচ্ছি যে আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে যে আমরা যারা নতুন মোবাইল কিনেছি এই 3-4 মাস আগে, হয়তো বা এরও আগে, আমি ঠিক জানি না, তো এক কথায় বলে দিই, যাদের মোবাইলে আমাদের মানে android 11 যে ইয়াটা রয়েছে, ভার্সনটা রয়েছে, তো আমরা সকলেই জানি যে অ্যান্ড্রয়েড 10 দ্বারাই কিন্তু আমাদের আগের মোবাইলগুলো চলতো। তো এখন কিন্তু android 11 নিয়ে এসেছে। এখানে মূল android 11 সিস্টেম দিয়েছে, এটা ভালো কথা, কিন্তু এখানে যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে আমরা কিন্তু যদি অ্যান্ড্রয়েড 11-এ ফাইল ম্যানেজারে গিয়ে ডাটা, যে অ্যান্ড্রয়েড ডাটা যেটা ফাইলটা রয়েছে, তো সেই ফাইলটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। এর একটি কারণ রয়েছে এবং এটি হয়তো বা আপডেটজনিত কোনো সমস্যা হতে পারে অথবা অন্য কোনো সমস্যাও হতে পারে, তো সেটা ঠিক আমি জানি না। তো যেটা মূল কথা সেটা হলো যে আমরা অ্যান্ড্রয়েড ডাটা ফাইলে কিন্তু গেলে কোনো ডাটা পাচ্ছি না এবং সেই ডাটাটা কীভাবে পাবো সেটা নিয়ে আজকের মূল ভিডিও। তো চলুন চলে যাওয়া যাক আমাদের মেন ভিডিওতে, কীভাবে আমরা অ্যান্ড্রয়েড 11-এর ডাটা খুঁজে না পেলে কীভাবে বের করব, তো সেটাই দেখিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, এটা করার জন্য আমাদেরকে আমরা প্রথমে দেখে নেই। তো বন্ধুরা, এটা করার জন্য আমাদের, তো বন্ধুরা চলুন প্রথমে দেখে নেই যে আমি যে আপনাদেরকে বললাম যে ফাইল ম্যানেজারে কিন্তু কোনো অ্যান্ড্রয়েড ডাটা পাওয়া যাচ্ছে না, তো এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, তো চলুন এটা যাচাই করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফাইল ম্যানেজার রয়েছে, এখানে ফাইল ম্যানেজার দেখতে পাচ্ছেন। তো এই ফাইল ম্যানেজারে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আমার ফোন স্টোরেজ রয়েছে। ফোন স্টোরেজে আমি যদি ক্লিক করি, দেন হচ্ছে এখানে রয়েছে অ্যান্ড্রয়েড ফাইলটি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ও 2 নম্বরে যে অ্যান্ড্রয়েড ফাইলটি রয়েছে, তো সেটিতে আমরা ক্লিক করব। সেটিতে ক্লিক করার পর এখানে দেখবেন যে চারটি ফাইল ম্যানেজার চলে এসেছে। তো এই চারটি ফাইল ম্যানেজার কিন্তু আমাদের এখানে চলে এসেছে। এখানে দেখতে পাবেন যে ডাটা, মিডিয়া, ওবিবি, ওবিজে নামে চারটি ফাইল রয়েছে। তো আমরা যারা অ্যান্ড্রয়েড 10-এ এটা করেছি, এখানে আমাদের অনেক সময় প্রয়োজন হয়, তো আমরা এখানে অনেক সময় এসেছি। তো এবং এই অ্যান্ড্রয়েড ডাটাটা আমরা অনেকে ভুলে হয়তো বা অনেকের জীবনে এমন কাহিনী রয়েছে যারা এই ইয়াটা ভুলে ডিলিট করে দিয়েছেন, তো তাদের হয়তো স্মরণ থাকার কথা যে অ্যান্ড্রয়েড 10-এ কিন্তু আমাদের এখানে ক্লিক করলে, ডাটাতে ক্লিক করলে কিন্তু অনেকগুলো ফাইল শো করতো এখানে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেখা রয়েছে নো ফাইলস, তো এখানে কিন্তু কোনো ফাইল আমরা খুঁজে পাচ্ছি না। তো এটা কিভাবে বের করব, তো এটাই আপনার আজকের ভিডিওর মেন টপিক। তো এটা অবশ্যই এখানে যদি আমরা না পাই তাহলে কি বের করবো না? আর হ্যাঁ বন্ধুরা, এটার গুরুত্বটা কিন্তু অনেক, যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য বিশেষ করে এটার গুরুত্বটা একটু বেশি, সেটাই বলতে হবে, কারণ তারা এটার সাথে অধিক রকমের পরিচিত। যারা জীবনে একবার হলেও ফ্রি ফায়ার হ্যাক ইউজ করতে গেছেন, তো তাদের কিন্তু এখানে যে অ্যান্ড্রয়েড ফাইলটি রয়েছে সেখানে ডাটাতে কিন্তু ফ্রি ফায়ার একটি ফাইল থাকে, তো সেটাতে অবশ্যই যেতে হয়েছে। তারাই এই সমস্যার বেশি সম্মুখীন হচ্ছেন এখন, সচরাচর এই সমস্যাটা তাদের জন্যই তাদের সামনে কিন্তু এটা পড়ছে, আর অন্যরা কিন্তু এগুলোতে বেশি নজর দেয় না। তো তাদের জন্য যেহেতু হচ্ছে এটা, তো এটা কীভাবে পাবো আমরা? তো ফ্রি ফায়ার হ্যাক ইউজ করতে গেলে কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ডাটাতে ফ্রি ফায়ার যে নামে যে ফাইলটা থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে রিনেম করতে হয়। রিনেম করে ওটাতে কিন্তু আমাদের আরও সংখ্যা কিছু লাগাতে হয়। তো যেটাই হোক, যে হ্যাক ইউজ করুন না কেন আমাদের অ্যান্ড্রয়েড ডাটাতে কিন্তু যেতে হয়। তো অ্যান্ড্রয়েড ডাটাতে কিন্তু আমরা অ্যান্ড্রয়েড 11-এ যেতে পারছি না, তো কীভাবে যাব? তো এটা যাওয়ার জন্য বন্ধুরা একটি অ্যাপস প্রয়োজন হবে, যে অ্যাপসটা আমি এখন দেখিয়ে দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমার একটি অ্যাপস রয়েছে, আমি মার্ক করে দিচ্ছি। তো এই অ্যাপসটি আপনাকে ডাউনলোড করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে অ্যাপসটি কীভাবে ডাউনলোড করব, অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন তো সেটা আমি ভিডিওর শেষে গিয়ে বলে দিচ্ছি। তো চলুন আগে দেখে নেওয়া যাক যে আসলে কি এই ফাইলস অ্যাপসের দ্বারা কি আমরা কাজ করতে পারবো কি না। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা ফাইলসে ক্লিক করব। ফাইলসে ক্লিক করার পর এখানে আপনার আমার তিনটি অপশন এসেছে। তো আপনারা হয়তো একটি আসবে অথবা যে কয়টি আসুক আপনারা এই ফাইলস যেটা রয়েছে ওটাতে ক্লিক করে দেবেন। ওটাতে ক্লিক করে দেবেন। ওটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আমাদের এখানে রয়েছে অ্যান্ড্রয়েড, ওইটার মতো করে অ্যান্ড্রয়েড ফাইলটি লেখা রয়েছে। তো আমরা অ্যান্ড্রয়েডে সাধারণত ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওইটার মতোই চারটি ফাইল রয়েছে। দেন হচ্ছে আমরা এখানে ডাটাতে ক্লিক করব। ডাটাতে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো ফাইল কিন্তু আমাদের চলে এসেছে। এইগুলি হচ্ছে ডাটা। তো এখানে আমি লক্ষ্য করুন যে এখানে কিন্তু রয়েছে এই যে কম ডিটিএস ফ্রি ফায়ার। যারা ফ্রি ফায়ার খেলেন অবশ্যই তাদের অ্যান্ড্রয়েড ডাটা এটা রয়েছে। তো এটাকে আমাদের অনেক সময় রিনেম করতে হয়। তো এটা রিনেম করতে গেলে কিন্তু আমরা এটা যদি খুঁজেই না পাই তাহলে রিনেম করবো কীভাবে? তো সেই সমস্যাটার সমাধান হয়। আপনারা দেখতেই পেলেন যে এটা কীভাবে ডাটাগুলো পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু সবগুলো ডাটা আপনি পাবেন। তো আমি একটি ডাটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে দেখুন যে আমার ফ্রি ফায়ার নামে যে ডাটাটি রয়েছে, তো এটাতে আমি ক্লিক করে দেখিয়ে দিই। এটাতে ক্লিক করার পর ভিতরে আসার পর দেখতে পাবেন দুটো ফাইল, চেস এবং ফাইলস। তো আমি চেস ফোল্ডারে ক্লিক করবো। চেস ফোল্ডারে ক্লিক করার পর আরেকটি ফাইল চলে এসেছে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো ডাটা চলে এসেছে এবং এগুলি কিন্তু হচ্ছে ডাটা, এগুলি হচ্ছে ডাটা। দেন হচ্ছে যদি আমরা যে ফাইলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট স্টেজ, মানে অনেকগুলো ফাইল কিন্তু এখানে থাকে। তো সেগুলো কিন্তু রয়েছে, 1200 ইনফরমেশন, অনেকগুলো ফাইল থাকে। আপনারা যারা ফ্রি ফায়ার ইউজ করেন তাদের এই ডাটাটা কিন্তু অনেক প্রয়োজন, কারণ আমরা যারা ফ্রি ফায়ার ইউজ করি এটাকে অবশ্যই রিনেম করতে হবেই হবে। তো সেই জন্য আমাদেরকে এই ডাটা ফাইলটি কিন্তু খুঁজে বের করতে হয়। তো আমরা যারা নতুন মোবাইল কিনেছি, ফ্রি ফায়ার খেলা আসা অনেক কিন্তু নতুন মোবাইল কিনছেন, তো তারা অনেকে চাইছেন যে আমি হ্যাক ইউজ করে একটু খেলে দেখি কেমন লাগে। তো তাদের জন্য কিন্তু এই টিপসটা অথবা এই টিউটোরিয়ালটা অনেক কার্যকরী হবে বলে আশা করি। আর পরিশেষে যে কথা চলে আসে সেটা হচ্ছে আপনারা এখন ভাবছেন যে সব কিছু দেখিয়ে দিল, তো এবার অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করব এবং কীভাবে ডাউনলোড করব এবং এটা কি পেড নাকি ফ্রি ভার্সন, তো সেটাও অবশ্যই জানানোর বিষয়। তো সেটা জানিয়ে দিচ্ছি।
সেটা নিয়ে কোনো সন্দেহের কোনো কারণ নেই। তো যেটা বলবো সেটা হচ্ছে নিঃসন্দেহে একটি ফ্রি অ্যাপস এবং এটা ডাউনলোড করা একদম ইজি একটা বিষয়। তো সেটা হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ করবেন ফাইলস, FILES দিয়ে সার্চ করলে প্রথম যে এই আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই আইকন কিন্তু চলে আসবে আপনাদের সামনে। প্রথম যে অ্যাপসটি আসবে সেটি কিন্তু এই আইকন। তো বন্ধুরা, এত না ঘুরিয়ে আমি সোজা বাংলায় বলে দিই যে আপনাদের সুবিধার জন্য আমি এই অ্যাপসের লিঙ্কটি আমার ডেসক্রিপশনে অথবা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। তো আপনারা ওখান থেকে লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন এবং ইনস্টল করলেই কিন্তু এমন ইন্টারফেস চলে আসবে। ইনস্টল করলেই কিন্তু এমন ইন্টারফেস চলে আসবে। তো আরেকটি বিষয় সেটা হচ্ছে পারমিশন চাইবে, দু তিনটে বিষয় হয়তো পারমিশন চাইতে পারে, তো ওখানে পারমিশন অ্যালাউ করে দিলেই আপনাদের সমস্যা সলভ এবং এরকম ইন্টারফেস চলে আসবে। পরিশেষে একটি কথাই বলতে চাই, যদি আপনারা আমার ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন বা হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আর আমি আশা করি আপনাদের ভালো কিছু দেওয়ার, সব সময় ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। তো আরেকটি কথা যেটা হচ্ছে যে আমার এই চ্যানেলে আমি সব রিয়েল ভিডিও দিই, আমি কোনো ফেক ভিডিও দিই না এবং আমি ফেক ভিডিও দিতেও চাই না। আমি আশা করব যে আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন এবং আপনারা যদি সাপোর্ট করেন আমি অবশ্যই রিয়েল সব যে কোনো রিয়েল ভিডিও দেবো এবং আমার ক্লিক বেট করার কোনো ইচ্ছা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরও কোনো একটি রিয়েল ভিডিওতে।